তাদেরও এটা তাদের জেগে উঠছে আমাদের এদের তনুজাগ উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কী করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আজকে ইউ ইউ হবে কথা কথা তো হবে থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচার মোহাম্মদ ইউনুস মাত্রই দর্শক গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তার সাথে সমন্বয়কারীদের যেই সদস্যরা তাদেরকেও আমরা দেখতে পেয়েছি তিনি বারবারই অনুরোধ করেছেন সহিংসতা রোধ আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হল আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাইছে রে এই স্টিল ইনজুরি অফ ইন লাক ম্যাচ এর বিরুদ্ধে ভাই ফুটা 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 নামা আলাইকুম সবাই ভাই আজ আসসালামু আলাইকুম আজকে আমাদের গৌরবউদ্দিন যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা বলতে পারবে না কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক কোন যুবতী আর হার মানে নাই তাছি সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি গুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতা পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিয়ে গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরোনো চিন্তা দিয়ে মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসেছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়ার আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া নিমিড়ে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না করে সময় সেই সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থা ভাজন হবে তাকে ও জোর করে তাকে বলার পর যে আর ভালো হচ্ছে যায় না সে নিজে নিজে বিশ্বাস করবে সরকারি লোক দেখলে বলবে যে আমার লোক আমাকে রক্ষা করার লোক সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যদি জানতে পারি যে এই আমরা সবাই মিলে আমরা অগ্রসর করতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব যা কিছু ছড়িয়ে ফেলতে চাই যা যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছে যে এখানে আইনশৃঙ্খলায় ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে দিয়ে যাচ্ছে অফিসাল আলোকে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা এদেরকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিক আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইনশৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে পেটে এটা ঠিক না আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপর্থ করলে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না আমাদের সেই আস্থাটা আমাদের জানতে হবে কারণ আইনশৃঙ্খলা যেন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন ছাত্র আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সারা দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদের এগিয়ে যেতে পারি একটা খুব সুন্দর দেশ হতে পারে মেশ কাজে এই সম্ভাবনা দিয়েছে এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের কোনো যোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তরিত গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি

কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম টাইম এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে এই সম্ভাবনাগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই করে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি কাপপাং находится কাঁন, jegয laughter কপিছেইসগ। ডিসকাই কা঺ন্যাইস কর঻ুটার মসয কনি কছা. কটছা করুয়া করচা চিটা বিসক হিষাপিচিডব বিসকাবরেসকল� আলাইকুম আজকে আমাদের গৌরবের দিন যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের আবু ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ ভুলতে পারবে না একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপর থেকে যুবক কোন যুবতী আর হার মানে নাই মানুষ সামনে গিয়ে আছে এবং যত যতগুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে না হলে কোনো দাম নেই এই পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যা প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিয়ে গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে যদি কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাটা লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলি পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে বাই যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে নিমিলে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমনভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না করে সময় যে সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থাভাজন হবে কে জোর করে তাকে বল বল জেনে আর ভালো চেনা ছি নি নি যে বিশ্বাস করবে সরকারের লোক দেখলে বলছিলেন আমার লোক আমাকে রক্ষা করুন সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষে যুক্তবে না মানুষ এখন পিছে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যদি জানতে পারি যে এই আমরা সবাই মিলে আমরা অকশন করতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা এক সঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব যা কিছু একটা ছড়িয়ে ফোনতে চাই যা যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছে যে এখানে আইনশৃঙ্খলায় ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে দিয়ে যাচ্ছে অফিসাল আলোতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করার দেখে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইনশৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে এটা ঠিক না আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইন বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপর আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমন গুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা দিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কারণ আইন শৃঙ্খলা আমাদের প্রথম কাজ এই আইন ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন ছাত্র আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সারা দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম টাই এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হল আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদের এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে সম্ভাবনা আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বিস্তল আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়ে হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের মনোযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর

তাদেরও এটা তাদের তনুরাউ থেকে উঠছে আমাদের তনুরাও থেকে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও জেগে উঠেছে আমরা কী করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আজকে হবে কথা কথা তো হবেই ইউ থ্যাংক ইউ